Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। মুনমুন ব্লগে অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। দেখো আমাদের বেলফুলের গাছটাতে কত কড়ি এসেছে আর অনেক ফুল ফুটেছিল। আমি কিন্তু ফুলগুলো সকালবেলা তুলে নিয়েছি। তো দেখো আমার সোনামা যাচ্ছে ওর ভাইকে স্কুলে ছাড়তে, ওরা দুই বোনেই। আর আমার সোনা বাবার কেন জানি না আজ কদিন হলো খুব স্কুলে যাওয়ার মন করছে, ভীষণ তাড়া করছে, মা স্কুলে যাব স্কুলে যাব, তো দিদি রেডি করে দে, দিদি রেডি করে দে। তো আমি রেডি করে দিয়েছি। এখন থেকে সকালবেলায় স্কুল, তো 8টা বেজে গেছে, ওরা স্কুলে ওর ভাইকে নিয়ে যাচ্ছে। তো এদিকে আমি উনুনটা লেপে নিচ্ছি, কারণ আজকে একটা নতুন রেসিপি করব, তো তোমাদের সাথে সেটা শেয়ার করব। তো আজকে করব বাইরের উনুনে রান্না। তো বাইরের উনুনে তো রোজ রোজ রান্না করা হয় না, তো ওই জন্য যখনই রান্না করা হয় তখন আগে আমি উনুনটাকে ভালো করে লেপে নিই, তাহলে পরিষ্কার লাগে, দেখতেও ভালো লাগে আর মনটাও ভালো লাগে।
বাবা আমার কাছে আসে না, কাটা দেখেছো? আমা এ তো সব ই করে রেখেছে, ছাই মেরে রেখে দিয়েছে।
তো ওইভাবে পড়ে থাকে তো উনুনটা সবসময়, ওই জন্য। তো এইদিকে দেখো মাছগুলো আমাকে কাটতে বলেছিলাম আমি কাটবো, তো হাতে আমার নখে একটু সমস্যা আছে, যার জন্য বাবা বলল ঠিক আছে আর দাও, আমি ছাড়িয়ে দিচ্ছি কাঁটাগুলো, পরিষ্কার তুমি ধুয়ে নেবে।
দাঁড়াও একটা বড় ধরি। এটা হচ্ছে কই মাছ।
তো আমি বললাম ঠিক আছে, আমাকে একটু হেল্প করে দিচ্ছে বসে বসে। আর একটু মোটা মানুষ তো, মানে ওর কষ্ট হয়ে যায়, ওই জন্য ওইভাবে বসে নিয়েছে আসন পেতে। আর এইদিকে আমি দেখো আদা, কাঁচা লঙ্কা আর গোটা জিরে বাটা করব, মানে এটা করব হচ্ছে লাউ পাতা দিয়ে কই মাছ সিদ্ধ করব, মানে ভাতে দেব। তো এই রেসিপিটা কিন্তু দারুণ খেতে লাগে, ভীষণ টেস্টি, গরম গরম ভাতে যা লাগে আর কি বলবো। তো এই কই মাছগুলো আমার বাবা পাঠিয়ে দিয়েছিল, আমাদের পুকুরের কই মাছ, তো সেগুলো আমি রেখে দিয়েছিলাম কিছু, আর আজকেও কিছু কেটে নিচ্ছি ওই জন্য। তো যাই হোক, আমি ঘরের মধ্যেই শিলে বেটে নিলাম, কারণ আমার রান্না করতে সুবিধে হবে, বাইরে সব ধরে ধরে নিতে খুব অসুবিধে হয়। তো একবারে সব নিয়ে টিয়ে আমি বাইরে যাব, একবারে রান্নাটা বসিয়ে দেবো।
কি হলো? কই দেখি।
তেঁতুল কুড়াতে আইছি, তেঁতুল কুড়াচ্ছি।
আমি যাচ্ছিলাম জঙ্গলে আমাদের বাগানে কাঠ আনতে, তো যাওয়ার পথে এই গাছটার থেকে দেখি অনেক তেঁতুল নিচে পড়ে রয়েছে, মানে সব পেকে গেছে তেঁতুল।
আর আছে?
তো সেই তেঁতুলগুলো আমি কুড়াচ্ছিলাম আর কি। তো যাই হোক, গরমের সময় তেঁতুল অনেক কাজে লাগে, অনেক উপকারী একটা জিনিস।
হয়েছে রোদি, এই পাতলা পাতলা হয়েছে,
তো এই তেঁতুলগুলোর বীজগুলো কিন্তু খুবই পাতলা আর একদমই মাংস নেই, জানো তো, মানে কি বলবো, বীজ একদমই ছোট ছোট আর একটু মাংস নেই, ভীষণ টক, মানে এত টক মানে বলার বাইরে, আমি জীবনে প্রথম খেলাম।
ভীষণ টক।
এই টাকা আমার দিকে। এই এই টাকা।
আর এইদিকে দেখো আমি উনুনটা ধরিয়ে দিয়েছি, আমার উনুনটাও শুকিয়ে গেছে, আর কাঠগুলো এত শুকনো ছিল, মানে সঙ্গে সঙ্গে ধরে গেছে কাঠ। তো এই উনুনটা আমার মা বানিয়ে দিয়ে গেছিলো, তো এই উনুনের মধ্যে আমি ভাতটা এখন বসাবো। আর রৌদ্রও যেরকম উঠে গেছে, বাপরে ভীষণ গরম লাগছিল কিন্তু। আর উপরে আছে একটা তাঁবু দেওয়া, যার জন্য একটু ছায়া মনে হচ্ছে, কিন্তু গরম লাগছিল প্রচণ্ড। তো ভাবছিলাম যে এইখানে তরকারিটাও করব, কিন্তু তরকারিটা আর রান্না করব না, এত গরমের মধ্যে গ্যাসে করব তরকারিটা, আর এখানে শুধু ভাতটাই বসাবো আর কি।
তো চলো বন্ধুরা, তোমরাও আমার সাথে থাকো আর আমার ভিডিওটা দেখতে থাকো। আর এদিকে দেখো লাউ পাতাগুলো ধুয়ে আমি রেখে দিয়েছি। ওর বাবা সকালবেলা গিয়ে কিন্তু লাউ পাতাগুলো কিনে এনেছে, লাল ডগা বলে ওকে, তো সেগুলো এনেছে। আমি বেছে বেছে ভালো ভালো দেখে লাউ পাতাগুলো আমি ধুয়ে টুয়ে রেডি করে রেখেছিলাম। আর এর মধ্যে সেই বাটা মশলাটা দিয়ে আমি কই মাছগুলোকে ভালো করে একটু মেখে নিয়েছি সর্ষের তেল টেল দিয়ে। তো এইভাবে আমি প্রত্যেকটা পাতায় আমি এরকম কই মাছগুলো দিয়ে ভালো করে সুতোয় আর কি মুড়ে দেবো। তো দেখো আমি অলরেডি দুটো করে ফেলেছি, দুটোর মধ্যে কিন্তু তিনটে তিনটে করে মাছ আছে। তো আমাদের সবার হয়ে যাবে। আর সানা তো খাবেই না, আর আমার সোনা বাবাও খায় না। তো যা হোক আমার সোনা বাবাকে একটু দেবো তবুও গরম ভাতের সঙ্গে। তো এইভাবে আমি দেখো পাতাটাকে ভালো করে মুড়ে নিচ্ছি। আর আমার মাও এইভাবে করতো, আমি ছোটোবেলাও দেখেছি মাকে এইভাবে এইভাবে করতে। তো আমি সুতো দিয়ে ভালো করে লাউ পাতাগুলো এইভাবে মুড়ে মুড়ে বেঁধে নেব। তো এইভাবে সুতো দিয়ে বেঁধে নিলাম। আর এভাবে পরপর তিনটে করে নিয়েছি। এটা আমি গরম ভাতের সাথে আমরা সকালবেলা এটা খাবো। আজকে রুটি তরকারি কিছুই করিনি, আমরা খেয়েছি সকালবেলা চা বিস্কুট খেয়েছি। আর সোনা বাবাকে একটু ছাতু করে দিয়েছিলাম, তো ও ছাতুটাই শুধু খেয়েছে, হরলিক্স আজকে খাইনি। তো চলো ভাতটা প্রায় কমপ্লিট হয়ে গেছে আমার, মানে কমপ্লিট হয়নি, মানে ফুটে গেছে, আর একটু সময় থাকলে ভাতটা পুরোপুরি হয়ে যাবে। তো তার আগে আগেই আমি এই লাউ পাতাগুলো মানে মাছ সেদ্ধগুলো বসিয়ে দেবো। তো দেখো হাঁড়িটার মুখটা একটু ছোটো হয়ে গেছে বলে মানে যাচ্ছিল না, তো আমি ঢাকনিটা উপর করে দিলাম। তো এইবার ঠিক আছে, তো হয়ে গেছে প্রায় আমার। আমি এখন ভাতটাকে নামিয়ে দেবো। দেখো আগুনটাও ধরে গেছে কেমন সুন্দর করে।
তো আমাদের কই মাছ ভাতে দেখো এই যে বের করে নিয়েছি, আমার সোনা বাবাকে একটা দিয়েছি এখান থেকে দেবো, এক একজনকে এক একটা দিয়ে দেবো। শিঙি মাছের ঝোল, আর এখানে করেছি টমেটোর চাটনি।
আর আমি লাউ পাতায় কই মাছ সেদ্ধটা আমি এইভাবেই করি।
এটা দিয়ে কি আগে?
আর তোমরা কে কীভাবে করো অবশ্যই আমাকে কমেন্টসে জানিও।
হুম।
আর আমি কিন্তু এইভাবেই করে থাকি, আর খেতে দারুণ লাগে, দারুণ লাগে, মানে এর সঙ্গে আর কিচ্ছু লাগে না। আর মশলাগুলো এত সুন্দর করে মানে ইয়ে হয়ে গেছে না, মেল্ট হয়ে গেছে, আর মাছগুলো পুরো নরম হয়ে গেছে, আর পাতাটা তো আরও নরম হয়ে গেছে, সফট হয়ে গেছে পুরো। তো যাই হোক আমি এই ভাত সব খেয়ে নেবো এখন, ভীষণ খিদে পেয়ে যাচ্ছে।
দাও, আমি মেখে দিচ্ছি।
তো চলো বন্ধুরা, তোমরাও আমার মতো করে একবার হয়তো ট্রাই করে দেখো কেমন লাগে, তারপর আমাকে
পুরো নরম হয়ে গেছে। হ্যাঁ।
ওগুলো এরকমই করে নিতে হবে।
জানিও। তো চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। কেমন লাগলো আমার ভিডিও তোমাদের অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যদি ভিডিও ভালো লাগে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার সাথে থেকো।
এই মশলার সঙ্গে মিশতে হবে।
আর যারা নতুন বন্ধু দেখছো আমার ভিডিও, তারা অবশ্যই অবশ্যই করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আজকের মতনটা।